আসসালামু আলাইকুম। ভিডিও এর টাইটেলে যেহেতু আপনি ক্লিক করেছেন, তাহলে আমি অন্তত নিশ্চিত যে আপনি বাড়তি ইনকাম করার আশায় আজকের ভিডিওটি দেখতে চলেছেন। কেননা এই ভিডিওতে আপনি অবশ্যই কিছু কিছু ইনফরমেশন পাবেন যেটির মাধ্যমে খুব সহজেই পূর্বের কোনো টাইপিং এর দক্ষতা ছাড়াই মোবাইলে অথবা কম্পিউটারের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনার দেওয়া ক্লায়েন্টের কাজগুলো খুব সহজেই একটি সিক্রেট টুলসের মাধ্যমে ঘন্টার কাজ মিনিটে করে খুব সহজেই স্মার্ট ওয়েতে ইনকাম জেনারেট করবেন। সেই প্রসেসটি আপনাকে আমি আজকে শেয়ার করতে চলেছি। সো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পাশাপাশি অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশাপাশি বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে সবার আগে latest learning and earning related ভিডিওগুলো এই প্ল্যাটফর্ম থেকে একসাথে পেয়ে যেতে পারেন। সো শুরু করা যাক। প্রথমে আপনি মোবাইল অথবা কম্পিউটার যেটিতে আপনি কাজ করতে চাচ্ছেন সেটি নেবেন, অর্থাৎ আপনি গুগলে চলে আসবেন। গুগলে আসার পরে যে জিনিসটি টাইপ করবেন সেটি হচ্ছে এই যে bananservices.com। এটিতে ক্লিক করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন বানান সার্ভিসেস ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন ক্যাপশনস, এটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে টোটাল ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এই ইন্টারফেসে আপনি অনেক কাজের অফার দেখতে পাচ্ছেন। আপনি ট্রান্সলেশন করে আর্নিং করতে পারবেন, ট্রান্সক্রিপশন করে, ভয়েস ওভার করে, ক্যাপশনিং করে, সাবটাইটেলিং এবং অডিও ডেসক্রিপশন এবং সর্বোপরি টাইপিং। আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি কিভাবে টাইপিং করে আর্নিং করবেন। এখানে আসার পরে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন professional typing services near me, quick and accurate, starting at $2.63। অর্থাৎ প্রত্যেক পেজের জন্য আপনি $2.63 প্রায় নিয়ার অ্যাবাউট 300 প্লাস ইনকাম জেনারেট করতে পারবেন। এটি একটি ট্রাস্টেড ওয়েবসাইট। আপনি এখানে রেটিং দেখতে পাচ্ছেন 4.8 ফ্রম 2146 ভেরিফাইড রিভিউস। আপনি যদি একটু নিচে চলে আসেন তাহলে তাদের টোটাল হিস্ট্রিটাই দেখতে পাবেন। এখানে হ্যাপি ক্লায়েন্টস আছে প্রায় 28,700 প্লাস এবং প্রফেশনালস রয়েছেন 440 প্লাস এবং ল্যাঙ্গুয়েজ 100টি এর বেশি ভাষায় এই ওয়েবসাইটটিতে কাজ করা যায় এবং ওয়ার্ডস টাইপিং হয়েছে প্রায় 88,000 প্লাস। সো আশা করি বুঝতে পেরেছেন এটি একটি ট্রাস্টেড ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটের মধ্যে কি কি করতে হবে বা কিভাবে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন সেটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখিয়ে দিব। এবং আপনাকে আমি একটি জিনিস শেয়ার করতে চাই, সেটি হচ্ছে অডিও টাইপিং করে প্রতি মিনিটে $0.1 আপনি আর্নিং করতে পারবেন স্টার্টিং ওয়েতে। Typing with formatting 4.50 per page এবং আদার $8 পার পেজ এবং টাইপিং উইদাউট ফরম্যাটিং এই 3.50 পার পেজ এবং $7 পার পেজ। আশা করি বুঝতে পেরেছেন। এখন কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন সেটি আমি দেখিয়ে দিব। তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব টাইপিং উইথ ফরম্যাটিং কিভাবে করতে হয়। তো সরাসরি আপনি তাদের এই বানান সার্ভিসেস.com যে লোগোটি রয়েছে সেটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কেরিয়ারে ক্লিক করবেন। কেরিয়ার ক্লিক করার পরে আপনাকে তাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনি কিসে কাজ করতে চাচ্ছেন, টাইপিংয়ে যাওয়ার পরে আপনি আপনার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো যথাযথভাবে দিবেন এবং কিভাবে ফর্মটা ফিল আপ করবেন সেটি আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই ওয়েবসাইটটিতে আসার পর আপনি দেখতে পাচ্ছেন প্রথমে first name, last name, email address, valid email address দিবেন, যেটি দিয়ে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং কান্ট্রি দিবেন, বাংলাদেশ দিয়েছে জিপ কোড। কিভাবে জিপ কোড ব্যবহার করবেন, আপনি যদি জিপ কোড জানা না থাকে তাহলে আপনি গুগলে চলে আসবেন। গুগলে আসার পরে আপনি লিখবেন, ধরুন আপনি ঢাকায় বসবাস করেন, Dhaka zip code, zip code list. গুগলে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন postal code Dhaka area PDF, এটিতে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে পুরো লিস্ট, আপনি যে এলাকায় বসবাস করেন তার এলাকা অনুসারে পোস্টাল কোড এবং পুরো ডিটেলস দেওয়া রয়েছে। আপনি এখান থেকে আপনার কাঙ্ক্ষিত জিপ কোডটি এখান থেকে নিয়ে নিতে পারেন। অর্থাৎ এটি হচ্ছে জিপ কোড। ধরুন Motijheel post office Dhaka GPU এবং এখানে পোস্টাল কোড, এটি হচ্ছে জিপ কোড। এই জিপ কোডটি আপনি কপি করে জাস্ট আপনি আপনার ফর্মে বসিয়ে দিবেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আশা করি সেখান থেকে আপনি ক্লিক করে এই পেজে চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে আপনি জিপ কোডটি দিবেন, দেন স্টেট দিবেন, আপনার যে ডিভিশনে বসবাস করেন এবং স্ট্রিট অ্যাড্রেসটি দিবেন, দেন ন্যাশনালিটি দিবেন, ল্যাঙ্গুয়েজ দিবেন, বাংলা দিতে পারেন, ইংলিশ দিতে পারেন। এক্সপেরিয়েন্স ইন টাইপিং আপনি ইয়েস দিবেন, অথবা যদি আপনার টাইপিং এর অভিজ্ঞতা থেকে থাকে না থেকে থাকে তাহলে দিবেন ইয়েস, আর না থাকলে নো দিবেন। এরপরে ইয়ার অফ এক্সপেরিয়েন্স 5 ইয়ার্স বা 3 ইয়ার্স, বা আমি 3 ইয়ার্স দিচ্ছি। ওয়ার্কিং ডেজ আপনি যদি 7 দিনে কাজ করতে চান তাহলে 7 ডেজ দিবেন। দেন রেট পার পেজ আপনি এখানে এটি স্টার মার্ক, আমি $3 দিই, $3 দিয়েছি। টাইপিং উইথ ফরম্যাটিং, আপনি যদি ফরম্যাটিং এ কাজ করতে চান তাহলে ইয়েস দিবেন অথবা নো দিবেন। এরপর এখানে কমেন্ট বক্সে একটি কমেন্টস লিখতে বলেছে আপনার এক্সপেরিয়েন্স এবং টাইপিং এর উপরে। এখানে আপনি খুব সহজেই কম সময়ের মধ্যে ChatGPT এর মাধ্যমে কমেন্টস কিভাবে তৈরি করবেন বা একটি টেক্সট কিভাবে লিখবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। সো আপনি সরাসরি চলে আসবেন গুগলে। গুগলে আসার পরে ChatGPT-তে ক্লিক করবেন। ChatGPT লিখে যখন আপনি ক্লিক করবেন, ইন্টারফেস আপনাকে আসবে। মনে রাখতে হবে, আপনি যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে ChatGPT লিখে প্লে স্টোর থেকে অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। দেন এরকম একটি ইন্টারফেস পাবেন। ইন্টারফেসে আপনি আপনার নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে জাস্ট আপনি সাইন আপ করবেন এবং লগ ইন করবেন। That's it, আর কিছুই নয়। অথবা আপনি যদি কম্পিউটারে থাকেন তাহলে আপনি অ্যাকাউন্টটি তৈরি করে নেবেন। অ্যাকাউন্টটি তৈরি করার পরে এরকম একটি ইন্টারফেস পাবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, start now. Start now click করার পরে আপনাকে এই ধরনের একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনি লিখবেন write a precise comment on typing without previous experience. কোনো রকম পূর্বের দক্ষতা ছাড়াই বা অভিজ্ঞতা ছাড়াই কিভাবে একটি টেক্সট লিখতে হয় কমেন্ট, সেটি আমি ChatGPT কে কমান্ড করছি। এটা লেখার পরে জাস্ট আপনি এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পরে ChatGPT আপনাকে পুরো টেক্সটটি লিখে দিচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। সো এখানে এই যে একটি টেক্সট লিখে দিয়েছে, এটি আপনি কপি করবেন। এই যে কপি বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে চলে আসবেন, পেস্ট দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখানে লাস্টে would you like detailed resources or practical experiences, ChatGPT আপনার কাছে চেয়েছে এটি বিস্তারিত দরকার কিনা। আমার বিস্তারিত দরকার নেই, জাস্ট আমি এটি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে জাস্ট I এগ্রিতে আমি ক্লিক করব, then grow with us, save. Grow with আসে ক্লিক করার পরে গ্রো উইথ আসে ক্লিক করে এটি প্রসেসিং হবে, দেন তারা রিভিউ করবে। রিভিউ করার পরে আপনাকে যখন একটি লিঙ্ক পাঠাবে, সে লিঙ্কে ক্লিক করার পরে আপনি এখানে কাজ করতে পারবেন। এবার দেখিয়ে দিব কিভাবে আপনার ক্লায়েন্টের দেওয়া কাজটুকু আপনি এখানে সাবমিট করবেন বা কিভাবে পাঠাবেন, সেটি আমি আপনাদের এবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার ক্লায়েন্টের দেওয়া কাজটুকু রেডি করবেন। সেটি এই কাজটুকু ক্লায়েন্ট আমাকে দিয়েছে, create a healthy lifestyle plan for a 50 years old person within 1500 words in at formatting style। অর্থাৎ 1500 ওয়ার্ডের মধ্যে 50 ইয়ার্স ওল্ড পার্সনের একটি হেলদি লাইফস্টাইল প্ল্যান আপনাকে টাইপিং করে দিতে বলেছে। চিন্তা করে দেখুন তো, এই 1500 শব্দে বা কাজটুকু টাইপিং করতে আপনার কত ঘন্টা প্রয়োজন হতে পারে, সেটি আপনার উপর আমি ছেড়ে দিলাম। খুব কম সময়ে, অর্থাৎ উইদিন কাপল সেকেন্ডের মধ্যে আপনি কিভাবে এই কাজটুকু ChatGPT এর মাধ্যমে খুব সহজে করে নিতে পারবেন, সেটি আপনাকে ম্যাজিক দেখাবো। সো এটি প্রথমে আপনি কপি করবেন। কপি করার পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে চলে যাবেন আবার ChatGPT-তে। ChatGPT-তে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন মেসেজ ChatGPT, এটা আপনি পেস্ট করবেন। পেস্ট করার পরে দেন আপনি এন্টার করবেন।
দেখতে থাকুন ম্যাজিক। বুঝতে পারছেন বন্ধুরা, ChatGPT-র মাধ্যমে অর্থাৎ AI এর মাধ্যমে কিভাবে খুব সহজে আপনি এই কাজটুকু করে নিতে পারবেন। বিস্তারিত মজার না? যে কোনো ধরনের কাজ আপনি খুব সহজেই এখানে ChatGPT এর মাধ্যমে ফ্রিতে করতে পারেন, অথবা আপনি জেমিনাই একটি রয়েছে ওয়েবসাইট, আপনি সেটির মাধ্যমে করে নিতে পারবেন। একবার স্টেপ বাই স্টেপ খুব সহজেই ফরম্যাটিং করে আপনাকে দিয়ে দিচ্ছে। সো কনক্লুশন পর্যন্ত শেষ হয়ে গিয়েছে। এবার আপনি এই জিনিসটা কপি করবেন। আমি শুরু থেকে শেষ পর্যন্ত কপি করছি। কপি করে এই যে হেলদি লাইফস্টাইল ব্র্যান্ড কপি করছি। কপি করে আমি আরেকটি ওয়েবসাইটে যাব, সেটি হচ্ছে spinbot.com এর মধ্যে। spinbot.com হচ্ছে এটিকে আর্টিকেল স্পিনিং, টেক্সট রিরাইটিং এবং কন্টেন্ট ক্রিয়েশন, টেক্সট রিরাইটিং এর জন্য এটি বহুল পরিচিত এবং ফেমাস। সো আমি এটিতে ক্লিক করছি। ক্লিক করার পরে আমাকে মূল ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আসার পরে দেন আপনি পেস্ট করবেন। পেস্ট করার পরে পেস্ট টেক্সট, এই বেসিক স্পিনে আপনি ক্লিক করবেন, অ্যালাউ দিবেন। হয়ে গিয়েছে। খুব সহজে আমি তৈরি করে ফেলেছি। এটি আমি কপি করব, কন্ট্রোল এ প্রেস করব, এ প্রেস করে আমি এটি কপি করব। কপি করার পরে আপনি আবার ডকে চলে আসবেন। ডকে আসার পরে এই জিনিসটাকে আপনি আবার পেস্ট করবেন। কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করেছি। খুব সহজেই খুব সুন্দরভাবে এটি পেস্ট হয়ে গিয়েছে। এটি বোল্ড করা আছে, আমি এটিকে বোল্ড ফ্রি করছি। করার পরে আপনি এটি সময় নিয়ে এটিকে ফরম্যাটিং করবেন। কিভাবে ফরম্যাটিং করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লিখা আছে, সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি জাস্ট এটি একটু ফরম্যাট করে দিবেন। এটি আমি আন্ডারলাইন করে দিয়েছি। এরপরে এটি একটু ইটালিক করে দিবেন। এরপরে এটি বোল্ড করে দিবেন।
সো আমার ফরম্যাটিং করা শেষ। ফরম্যাটিং করার পরে আপনার কাজ ফাইনাল। এরপরে আপনি যে কাজটি করবেন, এই যে ডক ফাইলটি আপনি রেডি করেছেন সেটি ক্লায়েন্টকে কিভাবে শেয়ার করবেন সেটি দেখাচ্ছি। জাস্ট শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে আপনি সেভ করে রাখতে পারেন অথবা স্কিপ করে আপনাকে এই যে রেস্ট্রিক্টেডে ক্লিক করবেন, এনি ওয়ান উইথ the link এবং কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পরে জাস্ট আপনি আপনার ক্লায়েন্টকে এটি সেন্ড করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। খুব সহজেই আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বসে মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে এই টাইপিং এর কাজটুকু খুব কম সময়ে কাপল সেকেন্ডের মধ্যে ChatGPT use করে আপনি সাবমিট করতে পারেন যে কোনো মার্কেট প্লেসে, সাচেস ফাইবার, আপওয়ার্ক অথবা যে কোনো মার্কেট প্লেসে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে রাখুন। আপনার কমেন্টের রিপ্লাই অবশ্যই আমি দিব এবং আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি অবশ্যই আমি পাবলিশ করার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা learning and earning টিভির সাথে জুড়ে থাকুন। I'll catch you guys in my next video. Till then, take care.
ওয়েবসাইটে।